আলহামদুলিল্লাহ, আমি কি কি কৌশল অবলম্বন করে মুরগির উৎপাদন খরচ কমাই, আর আপনারাও যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারাও কম টাকা ব্যয় করে অধিক মুরগি উৎপাদন করবেন। অনেক সময় আপনারা হয়তোবা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন, মুরগিকে লতা পাতা, ঘাস অথবা অন্য কিছু খাওয়ায় মুরগির উৎপাদন খরচ কমানোর কথা বলা হয়। আপনারা এসব ভিডিও কখনোই বিশ্বাস করবেন না। ঘাস লতা পাতা দিয়ে কখনোই মুরগির কাঙ্ক্ষিত ওজন আসবে না বা আসে না। আজকে আমার এই ভিডিওটি আপনাদের একেবারে পানির মতো সহজভাবে বোঝাবো। আপনারা যদি আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অল্প ব্যয়ে অধিক মুরগি উৎপাদন করতে পারবেন। তো আমি আমার খামারে অল্প ব্যয়ে অধিক মুরগি কিভাবে উৎপাদন করি এই বিষয়টাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো আমি আমার খামারে খাবার ব্যয় কিভাবে রোধ করি এই বিষয়টা আপনাদের আগে একটু সহজভাবে বোঝাই, তাহলে আপনাদের ভিডিওটি বুঝতে অনেক সুবিধা হবে। সাধারণত আপনাদের ভিডিওটি একটু বুঝিয়ে বলি। আমার সাইটে আপনারা একটি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। সাধারণত এই মুরগির বাচ্চাটির বয়স অনুযায়ী মনে করেন প্রতিদিন 20 গ্রাম খাবারের প্রয়োজন। আপনারা অনেকেই একটা ভুল করে থাকেন, আপনারা মুরগির বাচ্চাগুলোকে বা আপনারা মুরগিগুলোকে সারা দিনের জন্য বা অতিরিক্ত খাবার দিয়ে রাখেন। এক্ষেত্রে হয় কি, মুরগির বাচ্চার বয়স অনুযায়ী খাবারের প্রয়োজন 20 গ্রাম, কিন্তু খামারে অতিরিক্ত পরিমাণে খাবার থাকার ফলে মুরগিগুলো কিন্তু 30 গ্রাম অবধি খাবার খেয়ে ফেলে। এতে করে কিন্তু প্রতি পিস মুরগি প্রতিদিন প্রায় 10 গ্রাম খাবার বেশি খেয়ে ফেলে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি 100 পিস মুরগি পালন করেন আর প্রতিদিন যদি এক পিস মুরগি 10 গ্রাম করে বেশি খাবার খায়, তাহলে কিন্তু প্রতিদিন 100 পিস মুরগি প্রায় 1 কেজি খাবার বেশি খায়। তো এক্ষেত্রে আমি যদি আপনাদের বলি, আপনারা যদি মুরগিগুলোকে 50 দিন পালন করেন তাহলে কিন্তু 50 দিনে মুরগিগুলো প্রায় 50 কেজি খাবার বেশি খেয়ে ফেলবে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, মুরগিগুলো যদি অতিরিক্ত পরিমাণে খাবার খায় তাহলে কিন্তু মুরগির ওজন বৃদ্ধি পায় না। মূলত আমরা যদি মুরগিগুলোকে বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করতে পারি তাহলেই কিন্তু মুরগিগুলোর বয়স অনুযায়ী সঠিক ওজন বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আমি আমার খামারের খাবার ব্যয় রোধ করতে যেই কাজটা করি, সাধারণত আমি আমার খামারের মুরগিগুলোকে এমন একটা পরিমাপে খাবার দেই যাতে করে মুরগিগুলো 75% খাবার খায় এবং 25% পানি খায়। এতে করে আমার মুরগিগুলোর বদহজম হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, পাশাপাশি মুরগিগুলোর কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতাও অনেক বৃদ্ধি থাকে।
আর আপনারা যদি অতিরিক্ত পরিমাণে খাবার মুরগিগুলোকে দিয়ে রাখেন তাহলে কিন্তু মুরগিগুলো অতিরিক্ত পরিমাণে খাবার খেয়ে নেয়, আর অতিরিক্ত খাবার খেয়ে নেওয়ার ফলে মুরগিগুলোর বদহজম, এমনকি মুরগিগুলোর ডায়রিয়া অবধি হতে পারে। আর মুরগিগুলোর যদি ডায়রিয়া হয় তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন অনেকটাই কমে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা প্রতিনিয়ত আপনাদের খামারের মুরগিগুলোকে 3 থেকে 4 বার খাবার এবং পানি পরিবেশন করবেন এবং এমন একটি পরিমাপে খাবার পরিবেশন করবেন মুরগিগুলো যেন 75% খাবার এবং 25% পানি খায়। তাহলে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে, পাশাপাশি আপনাদের খাবারও অনেক কম ব্যয় হবে। তো এখন কথা হচ্ছে, আমি আমার খামারে ঔষধ বা মেডিসিন খরচ কিভাবে কমাই। আপনারা হয়তোবা শুনলে অবাক হবেন, আমার খামারে কিন্তু ঔষধ বাবদ অনেক কম টাকা ব্যয় হয়। তো এক্ষেত্রে আমি আমার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য যেই প্রাকৃতিক পদ্ধতিটা অবলম্বন করি, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা শুধুমাত্র একটা প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর কখনোই রোগবালাই হবে না। যদিও হয় তাহলে মুরগিগুলো খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। তো আমি আমার খামারের মুরগিগুলোকে রোগ থেকে সুরক্ষিত রাখার জন্য শুধুমাত্র একটা প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করি, সেটি হচ্ছে আমি আমার খামারের লিটার সবসময় শুকনো এবং আমার মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করি। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা তো আমাদের খামারের লিটার শুকনো এবং গন্ধমুক্ত রাখি, তারপরেও আমাদের খামারের মুরগিগুলোর কেন রোগবালাই হয়? এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের লিটার যদি শুকনো এবং ঝরঝরা থাকে তাহলেই কিন্তু খামারের লিটার 100% জীবাণুমুক্ত বা বিশুদ্ধ হয় না। এক্ষেত্রে আমি আমার খামারের লিটারগুলোকে জীবাণুমুক্ত করার জন্য প্রতিদিন অন্তত 2 থেকে 1 বার জীবাণুনাশক দিয়ে আমি আমার খামারের লিটার স্প্রে করে থাকি। এতে করে যদি খামারের লিটারে কোনো জীবাণু উৎপন্ন হয়ে থাকে, এই জীবাণুগুলো সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারাও যদি আপনাদের খামারের লিটারের জীবাণু ধ্বংস করতে চান, সেক্ষেত্রে আপনারা লিটারের সঙ্গে সঠিক মাত্রায় চুন ব্যবহার করে বা সঠিক মাত্রায় চুন লিটারের সঙ্গে মিশ্রণ করে লিটারের জীবাণু ধ্বংস করতে পারেন, অথবা আপনারা জীবাণুনাশক দিয়ে লিটার স্প্রে করে লিটারের জীবাণু ধ্বংস করতে পারেন। সাধারণত আমি আমার খামারের লিটার জীবাণুমুক্ত রাখার জন্য প্রতিনিয়ত আমি আমার খামার ঝাড়ু দিয়ে ঝাড় দেই। সাধারণত আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে হয়তোবা দেখতে পাবেন, আমাদের খামারের মুরগিগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু মুরগিগুলো অধিক পরিমাণে মলমূত্র ত্যাগ করে। আর মুরগিগুলো যখন অধিক পরিমাণে মলমূত্র ত্যাগ করে তখন কিন্তু আমাদের খামারে লিটারের উপরে এক ধরনের কেক বা লিটারের দলা তৈরি হয়। এই দলাগুলো থেকে মূলত প্রচুর পরিমাণে দুর্গন্ধ বা জীবাণু উৎপন্ন হতে পারে। এক্ষেত্রে আমি যেটা করি, আমি আমার খামারের লিটার প্রতিনিয়ত 1 থেকে 2 দিন পর পর ঝাড়ু দিয়ে ঝাড় দেই। এই ঝাড় দেওয়ার মাধ্যমে খামারের লিটারে যেসব কেক উৎপন্ন হয়, এই কেকগুলোকে আমি খামার থেকে বের করে ফেলে দেই। পাশাপাশি আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের খামারের মুরগিগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু মুরগিগুলোর শরীর থেকে প্রচুর পরিমাণে লোম বা পাখা ঝরে পড়ে। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি প্রতিনিয়ত আপনারা আপনাদের খামার থেকে মুরগির লোম এবং পাখা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ফেলে দেন, তাহলে কিন্তু খামারের লিটারে জীবাণু কম উৎপন্ন হয়। সাধারণত আমরা যখন খামারের লিটার ঝাড় দেই না, তখন কিন্তু এই লোম বা পাখাগুলো লিটারের সঙ্গে মিশে গিয়ে পচে যায়। আর খামারের লিটারের সঙ্গে যখন এই লোম বা পাখনাগুলো মিশে পচে যায়, তখন কিন্তু লিটারে প্রচুর পরিমাণে জীবাণু উৎপন্ন হয়। তো এক্ষেত্রে আমি যেটা করি, আমার খামারের লিটারে যেই কেকগুলা উৎপন্ন হয় এবং আমার খামারের লিটারের উপর যে পাখা বা লোমগুলো পড়ে থাকে, এগুলো আমি ঝাড় দিয়ে খামার থেকে বের করে ফেলে দেই। এতে করে কিন্তু আমার খামারের লিটার জীবাণুমুক্ত থাকে ইনশাআল্লাহ। তো আমি যেই পদ্ধতির কথাগুলো বললাম, আপনারা যদি এভাবে আপনাদের খামারের লিটারগুলো জীবাণুমুক্ত করেন, তাহলে কিন্তু আপনাদের মুরগির ঘরে কখনোই রোগ জীবাণু উৎপন্ন হতে পারবে না। আর খামারে যদি রোগ জীবাণু উৎপন্ন না হয়, তাহলে কিন্তু মুরগিগুলো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। আশা করি ভিডিওটি আপনাদের একেবারে পানির মতো সহজভাবে বোঝাতে পেরেছি। মুরগি পালন সম্পর্কে প্রতিটা ভিডিওই আমি অনেক সহজভাবে বোঝাই, সেজন্য আপনারা চাইলে Khamar Bari YouTube channel visit করে মুরগি পালন সম্পর্কে বিস্তারিত ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আপনারা যদি Khamar Bari ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে নেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও কিন্তু একজন সফল খামারি হতে পারবেন। আপনারা যদি আজকের ভিডিও থেকে কোনো কিছু শিখতে এবং জানতে পারেন, তাহলে অবশ্যই প্রতিদান হিসাবে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার এই অভিজ্ঞতাগুলোই Khamar Bari ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আর আপনারাও যদি Khamar Bari ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও একজন সফল খামারি হতে পারবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে Khamar Bari YouTube channel subscribe করতে পারেন।